বিষ্ণুপুর রেল ওভারব্রিজে দুটি গাড়ির সংঘর্ষে জ্বলে উঠল আগুন। সেই আগুনেই একেবারে ভস্মীভূত হয়ে গেল একটি স্করপিও গাড়ি। ঘটনায় আহত হয়েছেন একজন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই স্করপিও গাড়িটিতে ছয়জন যাত্রী মেদিনীপুর থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিলেন। সেই সময় বিষ্ণুপুরের 60 নম্বর জাতীয় সড়কের উল্টো দিক থেকে আসা একটি মাল বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে স্করপিওর এক সাইডে ধাক্কা মেরেছিল। আর এই ঘটনার ফলে স্করপিওটি রাস্তার একেবারেই একপাশে উঠে যায়। ফলে সঙ্গে সঙ্গে গাড়িটিতে আগুন জ্বলে ওঠে। যদিও কয়েক সেকেন্ডের মধ্যেই গাড়ি থেকে সকল যাত্রী সুরক্ষিতভাবে বাইরে বেরিয়ে আসেন। কেবলমাত্র একজন যাত্রী ছাড়া তিনি অল্প বিস্তর জখম হয়েছেন। এদিকে ওই গাড়িটি একেবারেই পুড়ে ভস্মীভূত হয়ে যায়। সময় মতো খবর দিলেও দেরি করে আসার কারণে ফায়ার ব্রিগেড এবং অ্যাম্বুলেন্সের উপর ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
ঘটনাটা ঘটেছিল কি, বাঁকুড়া সাইড থেকে গাড়িটা আসছিল, পেছন দিয়ে গাড়িটাকে মেরে গার্ডওয়াল একবারে তুলে দেয়। গাড়িতে চারজন পেশেন্ট, মানে চারজন যাচ্ছিল, ওদিকে রীতিমতোভাবে বার করানো হয়েছে কোনো রকম করে, কিন্তু পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স সব তো ও সাইড থেকে আসবে। আমাদের রেলগেট ক্রসিং করার কোনো উপায় নেই, ওরা ওইদিকে রয়ে গেছিলো। প্রায় 45 থেকে 40 মিনিট পর এখানে অ্যাম্বুলেন্স এসে পেশেন্টগুলোকে নিয়ে যায়। তখন গাড়ি পুরো আগুন ধরে একবারে পুরো ছারখার হয়ে গেছে আগুন। তখন অ্যাম্বুলেন্স আর ফায়ার ব্রিগেড এসেছে, অনেক লেট করে এসেছে। এবার আমরা বলতে যাচ্ছি, তখন এরপরে ওনারা বলছেন কি আমরা কী করবো, জ্যাম জ্যাম কি শুনবে? মানুষগুলো যদি আজকে মারা যেত কাদের দায় হতো? সেটা তো প্রশাসনকে দায়িত্ব নিতে হবে যে আমাদের কী করবো। আজকে যদি আজকে আমাদের এখানে নিচের দিকে আন্ডার ক্রসিংটা থাকতো, আজকে অ্যাম্বুলেন্স ঠিক টাইমে এসে আমাদের নিয়ে যেতে পারতো পেশেন্টগুলোকে। এই অ্যাম্বুলেন্স এত লেট করে এসে পেশেন্ট যদি এখানে স্পটে মারা যেত তাহলে কে দায়িত্ব নিত? কোন প্রশাসন আমাদের এখানে জবাব দিত? আমরা এই জন্যে সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের যথারীতি তাড়াতাড়িভাবে এখানে আমাদের আন্ডারপাসটি করে দেওয়া দরকার। নাহলে এরকম ভবিষ্যতে আরও যদি এরকম দুর্ঘটনা ঘটে কে দায়িত্ব নেবে? আমাদের এখানে আজকে এখানে আমাদের স্কুল স্টুডেন্ট ওরা সবাই এই রাস্তায় পারাপার করে, তাদের আজকে কোনো অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় কে দায়িত্ব নেবে? কোন প্রশাসন দায়িত্ব নেবে? প্রত্যেক দিন এরকম একটা না একটা দুর্ঘটনা। সে কিছুদিন আগে একটা ডাম্পার পড়তে পড়তে বেঁচেছে, আজকে আবার এই দুর্ঘটনা, কালকে আরও একটা দুর্ঘটনা ঘটতেই পারে। এখানে কোনো সিসিটিভি নেই, কে অ্যাক্সিডেন্ট করে সেটা কোনো দেখার কোনো কিছু নেই, এখানে কোনো একটা ব্যবস্থা নেই। আমাদের ওভারব্রিজ করে ছেড়ে দিয়েছে, যা তোরা মর এখানে।
ঘটনাটা
ঘটনাটা বিষ্ণুপুর ঢুকার আগে যে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজে গাড়িটা আমরা বাঁ দিকেই ছিলাম।
কোথা থেকে আসছিলেন, কোথায় যাচ্ছিলেন?
মেদিনীপুর থেকে আসছিলাম, পুরুলিয়া যাচ্ছিলাম।
কি গাড়ি?
স্করপিও এন। তো ওইখানে একটা 12 চাকা গাড়ি মুখামুখি আসছিল, একটা সামান্য টাচ করে দিয়েছে। টাচ করতে গাড়িটা, আমার গাড়িটা ইয়ে হয়ে উঠে গেছে বাঁ দিকে, মানে ব্রিজের ডিভাইডারে উঠে গেছে।
ডিভাইডারে।
উঠে যেতেই বুঝতে পেরেছি গাড়ি, আমরা সবাই বেরিয়ে গেছি। কিন্তু বেরিয়ে যাওয়ার পর ওই যে গেল, ইনজোর্ড হয়েছে, পা ভেঙে গেছে, পিছন সিটে ছিল। দিয়ে হচ্ছে গাড়িটা আগুন লেগে গেল, পুরো গাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে।
আপনি চালাচ্ছিলেন?
আমি ড্রাইভ করছিলাম, আমারই গাড়ি, আমার নিজের গাড়ি।
মানে স্করপিও গাড়ি আগুন লেগে গেছে?
হ্যাঁ, আগুনে পুড়ে শেষ হয়ে গেছে।
কতজন আছে?
ছজন ছিলাম।
কি কারণে এই দুর্ঘটনা, কি মনে হয়?
জানিনি কি কারণে হলো সেটা।
মানে গতি ছিল ওই গাড়ি, অন্য গাড়িটা?
না না, আমি স্লো করে দিলাম, আমি স্লো করে দিলাম।
ওই গাড়িটা, ওই 10 টাকা ওই গাড়িটা।
ওই গাড়িটা গতি ছিল, বিপরীত গাড়িটা গতি ছিল, আমি স্লো করে দিয়েছি। আমি দাঁড়িয়ে গেলে সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু আমি দাঁড়াইনি, আমিও স্লো দিয়ে আমি বলি বাঁ দিকে আমি তো আছি, বেরিয়ে যাবো, কিন্তু গাড়িটা
আর আগুন কিভাবে লাগে?
আগুন কীভাবে লাগলো বলতে পারবো না।
কজন আহত হয়েছে আপনারা? আর আপনারা দুজন অল্প অল্প হয়েছে।
একজনই হয়েছে, অল্প অল্প।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।